শিক্ষার্থীবৃন্দ, আমার ঘরে আমার স্কুলে সবাইকে স্বাগত। হিসাব বিজ্ঞানের আজকের এই ক্লাসে তোমাদের সাথে আছি আমি তাওহিদ। আমাদের গত ক্লাসের ধারাবাহিকতায় আমরা আজকে নগদান বই নিয়ে আলোচনা করব। আমাদের আজকের শিক্ষণ ফল হবে নগদ বাট্টা কিভাবে আমরা নগদান বইতে পোস্টিং দিই বা লিপিবদ্ধ করি, এবং সেই সাথে সাথে তিন ঘরা নগদান বই। শিক্ষার্থীবৃন্দ, আমরা গত দুইটি ক্লাসে এক ঘরা এবং দুই ঘরা নগদান বই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা তিন ঘরা নগদান বই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সাথে সাথে নগদান বইয়ের কিছু প্র্যাকটিসও আমরা করব যে কিভাবে আমরা নগদান বইগুলো বা ম্যাথগুলো আমরা করি। তাহলে আমরা এক ঘরা নগদান বইতে দেখেছিলাম যে শুধুমাত্র নগদ টাকা বা ক্যাশ প্রাপ্তি এবং প্রদান এক ঘরা নগদান বইতে লিপিবদ্ধ করা হয়। আমরা দুই ঘরা নগদান বইতে দেখেছি যে শুধুমাত্র নগদ টাকাই না, বরং নগদ টাকা এবং ব্যাংক বা চেকে যদি কোনো লেনদেন হয় সেগুলো আমরা দুই ঘরা নগদান বইতে আমরা লিপিবদ্ধ করতে পারি। তাহলে অ্যাডিশনাল বা অতিরিক্ত জিনিসটা আজকে কি? তিন ঘরা নগদান বইতে অতিরিক্ত যে জিনিসটা আজকে আমরা শিখব সেটা হচ্ছে বাট্টা বা ডিসকাউন্ট। আমরা বাট্টা বা ডিসকাউন্টের ক্লাসে আগে আলোচনা করেছিলাম যে দুই ধরনের বাট্টা প্রচলিত আছে, একটা হচ্ছে কারবারি বাট্টা বা ট্রেড ডিসকাউন্ট, আরেকটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট বা নগদ বাট্টা। এক্স্যাক্টলি এই ক্যাশ ডিসকাউন্ট বা নগদ বাট্টা নিয়ে আজকে আমাদের প্রধান আলোচনা। আমাদের দুই ঘরা এবং তিন ঘরা নগদান বইয়ের বেসিক পার্থক্যটা হচ্ছে এই ক্যাশ ডিসকাউন্ট বা নগদ বাট্টা নিয়ে। অর্থাৎ দুই ঘরা নগদান বইতে বাট্টার কোনো ঘর আলাদা ছিল না, যেটা নাকি তিন ঘরা নগদান বইতে আমরা বাট্টার ঘর দেখতে পাবো। তো শুরুতেই বাট্টা নিয়ে একটু আলোচনা করা যাক বা এই ক্যাশ ডিসকাউন্ট নিয়ে একটু আলোচনা করা যাক। আমরা জানি যে বিক্রেতা যখন তার ক্রেতার কাছ থেকে পাওনা টাকা দ্রুত আদায় করতে চায়, তখন সেই বিক্রেতা ক্রেতাকে একটা শর্ত দেয় যে আপনি যদি এত দিনের মধ্যে আমার এত টাকা বা পাওনা টাকা পরিশোধ করতে পারেন, তাহলে আপনার ওই পুরো টাকার উপর একটা নির্দিষ্ট পার্সেন্ট বা রেটে, it can be 1% or 2%, মানে 1%ও হতে পারে, 2%ও হতে পারে, 3% হতে পারে। এটা হচ্ছে বিক্রেতার ডিসিশন বা তার সিদ্ধান্তের উপর নির্ভর করে যে সে কত দ্রুত টাকাটা আদায় করতে চায়। এই দ্রুত টাকা আদায়ের উদ্দেশ্যেই বিক্রেতা বা পাওনাদার দেনাদারকে যে বাট্টাটা অফার করে, এটাই হচ্ছে নগদ বাট্টা। আমরা দেখব আমরা নগদ বাট্টা যদি পাই বা কখনো নগদ বাট্টা যদি কাউকে প্রদান করি, তাহলে কিভাবে সেটা তিন ঘর নগদান বইয়ের কোথায় সেটা পোস্টিং দিই। তাহলে চলো আমরা নগদান বই অর্থাৎ তিন ঘর নগদান বইয়ের সরাসরি ম্যাথে চলে যাই। সেখানে গিয়ে আমরা এই বাট্টার পোস্টিংগুলো বা সব এই আজকে যে আলোচনাগুলো করব সেখানে ডিটেলস আমরা দেখব।
শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই তিন ঘরা নগদান বইয়ের একটি নমুনা ছক আমরা দেখতে পাচ্ছি। এক ঘরা এবং দুই ঘরার মতো এখানেও ডেবিট এবং ক্রেডিট দিক আছে। ডেবিট দিক হচ্ছে আমাদের প্রাপ্তির জন্য আর ক্রেডিট দিক হচ্ছে প্রদানের জন্য। ডেবিট দিক শুরু হচ্ছে তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বাট্টা, নগদ টাকা, ব্যাংক টাকা। এই যে প্রদত্ত বাট্টা, এটাই আজকের অঙ্কের বা এই তিন ঘর নগদান বইয়ের বিশেষত্ব। এর আগে আমরা যে দুইটা নগদান বই পড়েছিলাম সেখানে ছিল নগদ টাকা এবং ব্যাংক টাকা। এই বাট্টার ঘরটা আজকে নতুন। তারপর ক্রেডিট দিকেও একই ঘরগুলো আছে, তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান নাম্বার, প্রাপ্ত বাট্টা, নগদ টাকা এবং ব্যাংক টাকা। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমরা যদি বাট্টা প্রদান করি বা প্রদত্ত বাট্টা, সেটা আমরা ডেবিট দিকে পোস্টিং দেই, আর প্রাপ্ত বাট্টা বা বাট্টা যদি পাই সেটাকে আমরা ক্রেডিট দিকে পোস্টিং দিই। এটা কেন হয় একটা লেনদেন নিয়ে আলোচনা করলে আমরা ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবো। তাহলে আমরা তিন ধরনের নগদান বইয়ের এই নমুনা ছক দেখে যেটা প্রথমে শিখলাম তা হচ্ছে এইখানে মোট 14টি কলাম রয়েছে, সাতটি সাতটি করে ডেবিট থেকে ক্রেডিট দিকে মোট 14টি কলাম রয়েছে। তা এটা কিন্তু একটা এমসিকিউ হতে পারে যে তিন ঘর নগদান বইয়ের মোট কলাম সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 14টি। তাহলে চলো একটা ম্যাথে যাওয়া যাক। সেলিনা ট্রেডার্স এর ম্যাথ, অর্থাৎ সেলিনা ট্রেডার্স 2017 সালের মার্চ মাসে কিছু লেনদেন করেছে। আমরা লেনদেনগুলো পড়ে তারপর ম্যাথে যাব। খুব ভালোভাবে লেনদেনগুলো বুঝতে হবে। মার্চের 1 তারিখ নগদ উদ্ধৃত 18,000 টাকা এবং ব্যাংক জমাতিরিক্ত 3,000 টাকা। শিক্ষার্থীবৃন্দ খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো, নগদ উদ্ধৃত ডেবিট না ক্রেডিট কিছু বলে নাই, কারণ নগদ উদ্ধৃত ক্রেডিট হতে পারে না, অর্থাৎ নগদ টাকা সবসময় ব্যালেন্স বিডি যেটা, এটা ডেবিট থেকেই হয়, এ কারণে কিছু বলেনি 18,000 টাকা। কিন্তু ব্যাংক নিয়ে যেটা বলেছে যে ব্যাংক জমাতিরিক্ত এটা 3,000 টাকা, অর্থাৎ এটাকে আমরা ক্রেডিট দিকে লিখবো। কেন ক্রেডিট দিকে লিখবো? কারণ ব্যাংক জমা আমার জন্য সম্পত্তি বা এটা আমার অ্যাসেট, কিন্তু ব্যাংক জমাতিরিক্ত বা ব্যাংক ওভারড্রাফট এটা আমার জন্য একটা লায়াবিলিটি বা দায়। আমি ব্যাংক থেকে অতিরিক্ত টাকা নিয়েছি, এই কারণে এটাকে ক্রেডিট দিকে লিখতে হয়। এখানে ব্যাংক জমাতিরিক্ত না থেকে ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত লেখা থাকতে পারতো, তাও একই কথা বা একই হিসাব। 3 তারিখে দেখতে পাচ্ছি ব্যাংকে জমাদান করা হয়েছে 5,000 টাকা। 6 তারিখে সাইমের কাছ থেকে 7,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 6,800 টাকা প্রাপ্তি, তার মানে 200 টাকা আমরা বাট্টা দিয়েছি। 10 তারিখে সুমির নিকট দেনা বাবদ 3,400 টাকা চেক প্রদান ও বাট্টা প্রাপ্তি 100 টাকা, তার মানে এখানে আমরা নগদ বাট্টা পেয়েছি। 14 তারিখে ব্যক্তিগত প্রয়োজনে মালিক নগদ টাকা উত্তোলন করেছে 500 টাকা, অর্থাৎ ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন 500 টাকা। 16 তারিখে পণ্য বিক্রয় 12,000 টাকা। 18 তারিখে 8,000 টাকা মূল্যের পণ্য 5% বাট্টায় ক্রয় করা হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই বাট্টাটা বা এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের আজকের ম্যাথে আসবে না, কারণ এটা হচ্ছে কারবারি বাট্টা। আমরা শুধুমাত্র নগদ বাট্টা আমাদের নগদান বইতে পোস্টিং দিব বা লিপিবদ্ধ করব। কোনো প্রকার কারবারি বাট্টা বা ট্রেড ডিসকাউন্ট আমরা নগদান বইতে লিখব না।
মার্চের 20 তারিখে দেখতে পাচ্ছি প্রদেয় বিলের অর্থ ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয়েছে 2000 টাকা। মার্চের 24 তারিখ 500 টাকা বাট্টা মঞ্জুর করে আরিফের নিকট থেকে 6500 টাকা চেক প্রাপ্তি। তার মানে আরিফের কাছ থেকে আমরা টাকা পেতাম 7000 টাকা, তাকে 500 টাকা বাট্টা দিয়েছি, যেটা নগদ বাট্টা, এটা আমাদের নিতে হবে। 500 টাকা বাট্টা দিয়ে আমরা পেয়েছি 6500 টাকা। আর ব্যাংক সুদ ধার্য করেছে 400 টাকা। তাহলে চলো আমরা ম্যাথটা সলিউশনে যাই। সেলিনা ট্রেডার্সের তিন ঘর নগদান বই, ডেবিট ক্রেডিট। আমরা এতক্ষণ কিছুক্ষণ আগে যখন আমরা তিন ঘর নগদান বইয়ের ছক নিয়ে আলোচনা করেছিলাম, এই ছকটি আমরা পেয়েছিলাম। তাহলে 2017 সালে ডেবিট দিকে যদি আমরা দেখি, শুরুতে মার্চের 1 তারিখ ব্যালেন্স বিডি, অর্থাৎ নগদ টাকা ব্যালেন্স বিডি ছিল 18,000 টাকা। আর মার্চের 1 তারিখ ব্যাংকের ব্যালেন্স বিডি ছিল ক্রেডিটে, তাই ক্রেডিটে লিখবো 3000 টাকা। আমরা দেখতে পাচ্ছি 3 তারিখে একটা আমাদের কন্ট্রা এন্ট্রি আছে। এই কন্ট্রা এন্ট্রিটা কি কারণে? কন্ট্রা এন্ট্রিটা হচ্ছে আমরা ব্যাংকে টাকা জমা দিয়েছিলাম, ব্যবসা প্রতিষ্ঠানের টাকা আমরা ব্যাংকে জমা দিয়েছি। তাহলে যেহেতু ব্যাংকে জমা দিয়েছি, আমাদের ব্যাংক টাকা বৃদ্ধি পাবে ডেবিট দিকে, তাই লিখলাম মার্চের 3 তারিখ নগদান হিসাব ব্র্যাকেটে ক, ক মানে কন্ট্রা 5000 টাকা। আবার একইভাবে ক্রেডিটে টাকা কমবে নগদ টাকা, কারণ আমরা নগদ টাকা ব্যাংকে জমা দিয়েছি, তাই ক্রেডিটে 3 তারিখে ব্যাংক হিসাব লিখে ব্র্যাকেটে ক মানে কন্ট্রা, আমরা নগদে লিখবো 5000 টাকা। এবার 6 তারিখ সায়েমের কাছ থেকে আমরা টাকা পেয়েছি। সায়েমের কাছ থেকে আমাদের পাওয়ার কথা ছিল 7000 টাকা, কিন্তু আমরা পেয়েছি 6800 টাকা, আর 200 টাকা ওকে আমরা ডিসকাউন্ট দিয়েছি, যেটা আমাদের জন্য প্রদত্ত বাট্টা, একটা নগদ বাট্টা। যেহেতু নগদ বাট্টা, এ কারণে আমরা এটা নগদান বইতে লিখবো, আর যেহেতু এটা প্রদত্ত বাট্টা তাই এটাকে আমরা ডেবিট দিকে লিখলাম। এবার আসি 10 নম্বর লেনদেনে। সুমিকে আমরা টাকা পরিশোধ করেছি। সুমি আমাদের কাছে 3500 টাকা পেত, সুমিকে আমরা চেক দিয়েছি 3400 টাকা। যেহেতু 100 টাকা দেইনি, 100 টাকা আর কখনো দেব না, 3500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 3400 টাকা সুমিকে দিচ্ছি, এ কারণে এই 100 টাকা হচ্ছে আমাদের জন্য একটা প্রাপ্ত বাট্টা। তাহলে আমরা কি লিখলাম 10 তারিখে? সুমি হিসাব প্রাপ্ত বাট্টা ক্রেডিট দিকে, আর যেহেতু টাকা চলে গেছে তাই আমরা ব্যাংকে লিখবো 3400 টাকা। এবার 14 তারিখ উত্তোলন হিসাব, অর্থাৎ মালিক তার ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করেছে ব্যবসা থেকে, এটা কন্ট্রা হবে না, ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন কন্ট্রা হয় না, মনোযোগ দিও। আর এটা যদি ব্যবসার কাজে, ব্যবসার জন্য নগদ টাকা তুলতো তাহলে কন্ট্রাটি হতো। তাহলে 14 তারিখ উত্তোলন হিসাব, নগদ যেহেতু তুলেছে তাই নগদে লিখবো 500 টাকা। এবার 16 তারিখে বিক্রয় করা হয়েছিল, তাই নগদ টাকা বাড়বে, যেহেতু নগদে বিক্রয় করা হয়েছে, বিক্রয় হিসেবে আমরা নগদে লিখবো 12,000 টাকা। এবার 20 তারিখে প্রদেয় বিল হিসাব, ব্যাংক আমাদের বিলস পেয়েবল বা প্রদেয় বিলের টাকা পরিশোধ করে দিয়েছে 2000 টাকা। আবার 20 তারিখের পরে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক সুদ একটা চার্জ ছিল, তাহলে ব্যাংক সুদ চার্জ এটা যেহেতু আমাদের জন্য খরচ, তাই আমরা ক্রেডিট দিকে লিখবো 400 টাকা। এবার আমরা ব্যালেন্স করব। আমরা শুরুতেই বলেছি আমরা নগদ টাকা ডেবিটটা আগে যোগ করি, তাহলে ডেবিটের নগদ টাকা যদি আমরা আগে যোগ করি তাহলে আমরা ডেবিট দিকে নগদ টাকা পাই 36,800 টাকা, অর্থাৎ 18,000 যোগ 6,800 যোগ 12,000, এর মানে হচ্ছে 36,800 টাকা। এই একই পরিমাণ টাকা আমরা ক্রেডিট দিকে লিখবো 36,800। এবারে 36,800 থেকে যদি আমরা ক্রেডিটে যে যোগফলটা আছে অর্থাৎ 5,000 যোগ 500 যোগ 7,600, এই তিনটাকে বাদ দেই, তাহলে আমাদের ব্যালেন্স সিডি বা ক্যারি ডাউন থাকে 23,700 টাকা। এই একই কাজ যদি আমরা ব্যাংক কলামের জন্য করি, ডেবিট দিকে ব্যাংক কলামের যোগফল হয় 11,500 টাকা। একই টাকা হওয়া উচিত ক্রেডিট দিকে, তাই লিখলাম 11,500 টাকা। আমরা যদি এই 11,500 টাকা থেকে ক্রেডিট দিকে যে এন্ট্রিগুলো আছে এগুলোকে বিয়োগ করে দেই, আমরা ব্যালেন্স সিডি পাই 2,700 টাকা, যেটা আমাদের জন্য এই মাসের শেষের তারিখে ব্যালেন্স সিডি। ওই একই অ্যামাউন্ট পরবর্তী মাসের শুরুতে হয়ে যাবে ব্যালেন্স বিডি বা ব্রড ডাউন। নগদে হবে 23,700 টাকা আর ব্যাংকে হবে 2,700 টাকা। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। এখানে লক্ষণীয় যে ব্যাপারটা তা হচ্ছে প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টার ঘরে আমরা ব্যালেন্স করিনি, যত টাকা বাট্টা পেয়েছি এক্স্যাক্টলি তত টাকা আমরা যোগ করে নামিয়ে দেবো। এটাকে ব্যালেন্স করতে হবে না, এটার কোনো ব্যালেন্স সিডি বা ব্যালেন্স বিডিও হয় না। আশা করি তোমরা মনোযোগ দিয়ে ম্যাথটা দেখেছো এবং ম্যাথটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা নেক্সট আলোচনাতে যাই। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আগের ম্যাথটা বুঝতে পারো তাহলে তোমাদের জন্য একটা ছোট্ট বাড়ির কাজ থাকবে। এটা হচ্ছে অর্ণব ট্রেডার্স এর 2017 সালের জুলাই মাসের একটি বাড়ির কাজ। এখানে কিছু এন্ট্রি দেওয়া আছে, এগুলোর বেসিসে আমরা একটা তিন ঘর নগদান বই করব। তোমরা এতক্ষণ যে ম্যাথটা আমরা করলাম ওটার আলোকে তোমরা এই বাড়ির কাজটা করবে এবং স্কুল খোলার সাথে সাথে তোমাদের শ্রদ্ধেয় শিক্ষকের কাছে বাড়ির কাজটি জমা দিবে। আমরা চলো আরেকটা ছোট্ট ম্যাথ দেখি, এটা প্র্যাকটিসের জন্য। এক ঘর নগদান বইয়ের একটা ম্যাথ দেওয়া আছে, উদাহরণ একই আমাদের। তা হচ্ছে মেসার্স কামরুল ট্রেডার্সের 2017 সালের মে মাসের লেনদেন সমূহ নিম্নরূপ ছিল। মে মাসের 2 তারিখে নগদ উদ্ধৃত ছিল 9,300 টাকা। 3 তারিখে শামীমের নিকট থেকে প্রাপ্তি ছিল 2,000 টাকা। 4 তারিখে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 3,500 টাকা। 6 তারিখে পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো 1,500 টাকা। 10 তারিখে জাকিরের নিকট থেকে নগদে ক্রয় 4,000 টাকা। 16 তারিখে বিনিয়োগে সুদ প্রাপ্তি 500 টাকা। 20 তারিখে পণ্য বিক্রয় 6,000 টাকা। 25 তারিখে বেতন পরিশোধ 3,000 টাকা। 28 তারিখে প্রাপ্য বিলের অর্থ আদায় 1,200 টাকা এবং প্রদেয় বিলের অর্থ পরিশোধ 800 টাকা। এই লেনদেনগুলোর ভিত্তিতে আমাদের এক ঘরা নগদান বই প্রস্তুত করতে হবে। আমরা সবাই এক ঘরা নগদান বইয়ের ছক কিভাবে করতে হয় তা দেখেছিলাম আগের ক্লাসে। ওই ছকটা এখানে আমরা ড্র করি। মেসার্স কামরুল ট্রেডার্সের এক ঘরা নগদান বই, এখানে কোনো বাট্টা টাকা বা ব্যাংক টাকা থাকবে না, শুধু থাকবে নগদ বা পরিমাণ। তাহলে আমাদের ডেবিট দিক এবং ক্রেডিট দিক, ডেবিট দিকে থাকবে তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, পরিমাণ টাকা। এই পরিমাণ টাকাটাই আসলে নগদ টাকা। আবার ক্রেডিট দিকেও একই ঘরগুলো। তাহলে আমরা যদি ম্যাথটা শুরু করি লেনদেনগুলো দিয়ে, 2017 সালের মে মাসের 2 তারিখে আমাদের ব্যালেন্স বিডি নগদ উদ্ধৃত যেটা ছিল 9,300 টাকা আমরা লিখলাম। এবার 3 তারিখে শামীমের নিকট থেকে পেয়েছিলাম 2,000 টাকা, তাহলে শামীম হিসাব লিখবো আমরা 2,000 টাকা। 4 তারিখে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করা হয়েছে 3,500 টাকা, আমরা ক্রেডিট দিকে লিখবো উত্তোলন হিসাব 3,500 টাকা।
6 তারিখে পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো ১,৫০০ টাকা। আমরা যেহেতু খরচ হয়েছে আমাদের 6 তারিখে লিখলাম মেরামত হিসাব ১,৫০০ টাকা। আবার 10 তারিখে জাকিরের নিকট থেকে নগদে ক্রয় ৪,০০০ টাকা। যেহেতু নগদে ক্রয় করেছি তাই আমরা ক্রেডিট দিকে লিখবো। জাকির আমাদের কাছে ইম্পর্টেন্ট না, যেহেতু নগদে কিনেছি। তাহলে মে মাসের 10 তারিখে ক্রেডিটে ক্রয় হিসাব ৪,০০০ টাকা। আবার 16 তারিখে বিনিয়োগে সুদ প্রাপ্তি ৫০০ টাকা, যেহেতু টাকা পেয়েছি এই কারণে আমরা ডেবিট দিকে লিখবো ৫০০, আর বিস্তারিত লিখবো যে বিনিয়োগে সুদ হিসাব। মে মাসের 20 তারিখে পণ্য বিক্রয় করা হয়েছে ৬,০০০ টাকা, যেহেতু টাকা পেয়েছি তাই আমরা ডেবিট দিকে লিখবো বিক্রয় হিসাব ৬,০০০ টাকা। আবার 25 তারিখে বেতন পরিশোধ ৩,০০০ টাকা, আমরা 25 তারিখে লিখবো বেতন হিসাব, টাকা লিখবো ৩,০০০। 28 তারিখে প্রাপ্য বিলের অর্থ আদায় ১,২০০ টাকা, তাহলে যেহেতু অর্থ আদায় এ কারণে আমরা ডেবিট দিকে লিখবো ১,২০০, আর যেহেতু অর্থ পরিশোধ করা হয়েছে ৮০০ টাকা প্রদেয় বিলের, এটাকে আমরা ক্রেডিট দিকে লিখবো ৮০০ টাকা। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি, আমরা বারবার বলেছি নগদ ঘরের বা নগদ কলামে সবসময় ডেবিট দিক বড় হয়, এ কারণে আমরা ডেবিট দিকের যোগটা আগে করব। ৯,৩০০ যোগ ২,০০০ যোগ ৫০০ যোগ ৬,০০০ যোগ ১,২০০ টাকা, তাহলে আমরা পাবো ১৯,০০০ টাকা। এই একই ১৯,০০০ টাকা ক্রেডিট দিকে হতে হবে, তাই আমরা ক্রেডিট দিকে লিখলাম ১৯,০০০ টাকা। এই ১৯,০০০ থেকে ক্রেডিটের আইটেম বা ক্রেডিটের যে টাকাগুলো ছিল এগুলো বিয়োগ করলে আমাদের ডিফারেন্সটা চলে আসে ৬,২০০ টাকা, যেটা আমাদের জন্য ব্যালেন্স সিডি। আমরা জানি আমরা ব্যালেন্স সিডি লিখি মাসের শেষ তারিখে, তাহলে মে মাসের শেষ তারিখ অর্থাৎ ৩১শে মে আমাদের জন্য ব্যালেন্স সিডি হবে ৬,২০০ টাকা। ওই একই টাকা ব্যালেন্স বিডি হবে পরবর্তী মাসের শুরুতে বা জুন মাসের ১ তারিখে ব্যালেন্স বিডি ৬,২০০ টাকা। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা উদাহরণ দুইটা একটু বোঝার চেষ্টা করব। জাহিদ অ্যান্ড সন্সের ২০১৭ সালের এপ্রিল মাসের কিছু লেনদেন নিচে দেওয়া আছে। এপ্রিল ১ তারিখ নগদ অতিরিক্ত ১২,০০০ টাকা, ব্যাংক জমাতিরিক্ত, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি অলরেডি, ৩,৫০০ টাকা। ২ তারিখে ব্যাংকে জমা দেওয়া হয়েছে ৪,০০০ টাকা। ৫ তারিখে নগদ বিক্রয় ২,৫০০ টাকা, চেকে বিক্রয় ১,৫০০ টাকা। ৮ তারিখে রাজীবের নিকট থেকে ৩,০০০ টাকা পণ্য ক্রয় করে নগদ প্রদান করা হয়েছে ২,০০০ টাকা, তার মানে বাকি ১,০০০ টাকা এখনো নগদে দেওয়া হয়নি। ১৪ তারিখে মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে পরিশোধ অর্থাৎ উত্তোলন করা হয়েছে ১,০০০ টাকা। ১৯ তারিখে রাজীবকে চেক প্রদান করা হয়েছে ১,০০০ টাকা, যে ১,০০০ টাকা ও আমাদের কাছে পেত সেটা আর কি। ২৩ তারিখে মামুনের কাছ থেকে প্রাপ্তি ৫,০০০ টাকা। ২৪ তারিখে মাসুদকে প্রদান করা হয়েছে ৫,০০০ টাকা। আর ২৫ তারিখে ব্যাংক চার্জ ধার্য করা হয়েছে ৩০০ টাকা। তাহলে চলো ম্যাথ শুরু করা যাক। যেহেতু দুই ঘর নগদান বই, আমরা অলরেডি ছকটা পড়েছি গত ক্লাসে, এখানে নগদ থাকবে এবং ব্যাংক টাকা থাকবে। ওই আগের ফরম্যাটে আমরা সাজাবো। তাহলে ২০১৭ সালের এপ্রিলের ১ তারিখে ব্যালেন্স বিডি হবে নগদে ১২,০০০ টাকা, আর ব্যাংকে ক্রেডিট দিকে যেহেতু ব্যাংক জমাতিরিক্ত হবে ৩,৫০০ টাকা।
এপ্রিলের 2 তারিখে একটা কন্ট্রা এন্ট্রি ছিল, ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে 4000 টাকা। যেহেতু ব্যাংকে টাকাটা জমা দেওয়া হয়েছে, অর্থাৎ ব্যবসার ক্যাশ থেকে টাকাটা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এই এন্ট্রিটা আমাদের গত ম্যাথে ছিল দুই ঘর যখন আমরা করেছি। তাহলে ব্যাংকে যেহেতু জমা দিয়েছি আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, তাই ডেবিট দিকে ব্যাংক 4000 টাকা বাড়লো। আবার যেহেতু আমাদের নগদ টাকা কমে গেছে, তাই ক্রেডিট দিকে লিখবো ব্যাংক হিসাব, কিন্তু টাকা লিখবো নগদে 4000 টাকা। আর অবশ্যই দুইটা এন্ট্রির সামনে ব্র্যাকেটে ক লিখবো, ক মানে হচ্ছে কন্ট্রা। এবার আমরা 5 তারিখের লেনদেনটা একটু দেখি। এখানে আমরা বিক্রয় করেছি, আমরা নগদ পেয়েছি 2500 টাকা আর ব্যাংকে বা চেকে পেয়েছি 1500 টাকা। ওভাবে আমরা লিখলাম নগদে 2500 এবং ব্যাংকে লিখলাম 1500 টাকা। এপ্রিলের 5-এর পরে 8 তারিখে ক্রয় করেছি আমরা 2000 টাকা, ওটা আমরা লিখলাম 8 তারিখে ক্রয় 2000 টাকা। 14 তারিখে মালিক ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করেছিল 1000 টাকা, নগদে আমরা লিখলাম। রাজীব হিসাব, অর্থাৎ রাজীবকে আমরা দিয়েছি 1000 টাকা, এটা হচ্ছে 19 তারিখে রাজীবকে চেক প্রদান করা হয়েছে 1000 টাকা, তাহলে ব্যাংকে নিলাম। 23 তারিখে আমরা দেখতে পাচ্ছি মামুনের কাছ থেকে আমরা টাকা পেয়েছি 5000 টাকা, তাহলে এটাকে আমরা ডেবিট দিকে নগদে আমরা লিখবো। এবার 24 তারিখে মাসুদকে টাকা প্রদান করেছি নগদে 5000 টাকা, এ কারণে ক্রেডিট দিকে নগদে লিখতে হবে। 25 তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক চার্জ ধার্য করা হয়েছে 300 টাকা, যেটা আমাদের জন্য একটা খরচ। যেহেতু আমাদের ব্যাংকের টাকা কমে যাবে, তাই আমরা ক্রেডিট দিকে ব্যাংকে লিখলাম 300 টাকা। এবার আগের মতোই আমরা বরাবরের মতোই ডেবিট দিকে নগদ টাকা আমরা যোগ করব, তাহলে 12,000 যোগ 2500 যোগ 5000 টোটাল হয় 19,500 টাকা। এই একই টাকা ক্রেডিট দিকে নগদে আমরা লিখবো 19,500 টাকা। ক্রেডিট দিকে 19,500 থেকে যদি ক্রেডিট দিকের এই আইটেমগুলো অর্থাৎ হিসাবগুলো নগদের 4000, 2000, 1000 এবং 5000 এগুলোকে বিয়োগ করে দেই, আমাদের হাতে একটা ব্যালেন্স থাকবে 7500 টাকা, যেটা আমাদের জন্য ব্যালেন্স সিডি। যেটা আমাদের জন্য ব্যালেন্স সিডি এই মাসের শেষে, এটাকে আমরা পরবর্তী মাসের শুরুতে লিখবো ব্যালেন্স বিডি 7500 টাকা। এই একই কাজ যদি আমরা ব্যাংকের জন্য করি, তাহলে ডেবিট দিকে ব্যাংকের যোগফল হবে 5500 টাকা এবং ক্রেডিট দিকেও মেলানোর জন্য আমরা 5500 লিখবো, আর ডিফারেন্স হয় 700 টাকা। এই 700 টাকায় হয়ে যাবে পরের মাসের জন্য ব্যালেন্স বিডি বা ব্রড ডাউন। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আরো একটা ম্যাথ প্র্যাকটিস করব, সেটা হচ্ছে তিন ঘরা নগদান বই। 2017 সালের মার্চ মাসের নিম্নোক্ত লেনদেন সমূহ, এটা হচ্ছে উদাহরণ 3। উদাহরণ 3-এ আলী অ্যান্ড ব্রাদার্স এর তিন ঘরা নগদান বই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও 2017 সালের লেনদেন মার্চ মাসে 1 তারিখ হাতে নগদ ছিল 9300 টাকা, ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত ছিল 2700 টাকা, যেটা আমরা ক্রেডিট দিকে লিখবো ব্যাংক জমাতিরিক্ত নামে। 5 তারিখে আশরাফ ট্রেডার্স কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দেন 5000 টাকা, যেটা আমাদের ব্যাংককে বাড়াবে। 7 ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করেছে মালিক 2000 টাকা। 9 তারিখে 6500 টাকার পূর্ণ নিষ্পত্তিতে আরাফাত ট্রেডার্স হতে 6400 টাকার চেক প্রাপ্তি, অর্থাৎ 100 টাকা আমরা ডিসকাউন্ট দিয়েছি বা নগদ বাট্টা দিয়েছি। 13 তারিখে পণ্য ক্রয় নগদে 2000 টাকা, চেকে 1000 টাকা। 19 তারিখে 2200 টাকার দেনা চেকে পরিশোধ করে 200 টাকা বাট্টা পাওয়া গেল, এটাও আমাদের জন্য নগদ বাট্টা। 21 তারিখে মালিক ব্যক্তিগতভাবে ব্যাংকে জমা দিলেন 10,000 টাকা, এটা আমাদের জন্য একটা অতিরিক্ত মূলধন বা অ্যাডিশনাল ক্যাপিটাল, যেটা আমাদের ডেবিট পাশে বাড়বে ব্যাংক।
24 তারিখে আরাফাত ট্রেডার্স হতে প্রাপ্ত 9 তারিখে জমাকৃত চেক প্রত্যাখ্যান, চেক বাউন্স হয়েছে বা প্রত্যাখ্যান হয়েছে। এ কারণে কি করতে হয় সেটা আমরা আগে থিওরিটিক্যালি বলেছিলাম, আজকে ম্যাথে আমরা তার ইমপ্লিকেশনটা দেখব। 27 তারিখে বেতন নগদে 3000 টাকা প্রদান করা হয়েছে, ভাড়া চেকে পরিশোধ করা হয়েছে 6000 টাকা। 31 তারিখে ব্যাংকে সুদ ধার্য করা হয়েছে 400 টাকা, এটা আমাদের জন্য একটা খরচ। শিক্ষার্থীবৃন্দ, আমরা তিন ঘর নগদান বইয়ের বক্স বা ফরম্যাটটা আমরা জানি কিভাবে করতে হয়, ওই একই ঘরে আমরা এখন ম্যাথটা করব। তাহলে আলী অ্যান্ড ব্রাদার্স এর তিন ঘরা নগদান বই, ডেবিট দিক, ক্রেডিট দিক। ডেবিট দিকে থাকে আমরা জানি তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বাট্টা, নগদ টাকা, ব্যাংক টাকা, এই একই ঘরগুলো ক্রেডিটের জন্য থাকে। আমরা দেখতে পাচ্ছি 2017 সালের মার্চের 1 তারিখে ব্যালেন্স বিডি নগদ টাকা ছিল 9300 টাকা এবং ওই একই দিনে ব্যালেন্স বিডি ছিল ব্যাংকে ক্রেডিট দিকে 2700 টাকা, যেটা আমরা ক্রেডিটে লিখলাম। 5 তারিখে আশরাফ ট্রেডার্সের কাছ থেকে পাওয়া গিয়েছিল 5000 টাকা, যেটা আমরা ব্যাংকে লিখলাম। এবার 7 তারিখে মালিক উত্তোলন করেছিল ব্যক্তিগত প্রয়োজনে 2000 টাকা, তাহলে এটাকে আমরা ব্যাংকে লিখবো উত্তোলন হিসাব নামে ক্রেডিট দিকে, যেহেতু টাকা কমে গেছে। 9 তারিখে আরাফাত ট্রেডার্সের কাছ থেকে আমরা টাকা পেয়েছিলাম, আমরা চেক পেয়েছিলাম, 6500 টাকা পেতাম, সে আমাদের 6400 টাকা দিয়েছে, আর 100 টাকা হচ্ছে প্রদত্ত বাট্টা, অর্থাৎ আমরা তাদেরকে বাট্টা দিয়েছি। 9 তারিখের পরে আমরা যদি দেখি 13 তারিখে ক্রয় হিসাব, ক্রয় করে নগদে পরিশোধ করা হয়েছে 2000 টাকা এবং ব্যাংকে পরিশোধ করা হয়েছে 1000 টাকা। এবার 13 তারিখের পর 19 তারিখে দেখব পাওনাদার হিসাব, অর্থাৎ আমরা পাওনাদারকে পরিশোধ করেছি 2000 টাকা আর 200 টাকা বাট্টা পেয়েছি, যেহেতু চেকে পরিশোধ করেছি তাই আমরা ব্যাংকে এই টাকাটা লিখলাম। 21 তারিখে মালিক অতিরিক্ত মূলধন দিয়েছিল 10,000 টাকা, যেহেতু অতিরিক্ত মূলধন দিয়েছে ব্যাংকে, আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ ডেবিট দিকে ব্যাংকে লিখবো আমরা 10,000 টাকা। 21 তারিখের পরে 24 তারিখে আরাফাত ট্রেডার্স, এটা আরাফাত ট্রেডার্সকে আমরা পরিশোধ করেছি 6400 টাকা, যেহেতু চেকে করেছি তাই ব্যাংকে লিখবো। 27 তারিখ বেতন হিসাব, আমরা নগদে বেতন দিয়েছি তাই 3000 টাকা নগদ কমে যাবে, ক্রেডিট দিকে লিখবো। আবার 27 তারিখে ভাড়া দিয়েছি চেকে, যেহেতু চেকে দিয়েছি তাই ব্যাংকে টাকা কমবে 6000 টাকা, এটাকে আমরা ক্রেডিটে লিখবো। 31শে মার্চ ব্যাংক সুদ হিসাব, আমাদের ব্যাংক সুদ চার্জ হয়েছে, তাই ব্যাংকে আমরা টাকাটা লিখবো ক্রেডিট দিকে ব্যাংক হিসাব 400 টাকা। এবার আমরা ডেবিট দিকে নগদগুলোকে যোগ করলাম 9300, একই টাকা ক্রেডিটেও লিখবো নগদে 9300। এই ডেবিট ক্রেডিট দুইটা যদি আমরা যোগ বিয়োগ ব্যালেন্স করি তাহলে আমরা পাই ক্রেডিট দিকে কম হয় 4300 টাকা, যেটা আমাদের জন্য ব্যালেন্স সিডি বা ক্যারি ডাউন। মাসের শেষে আমরা ব্যালেন্স সিডি বা ক্যারি ডাউন লিখবো, এই একই টাকা আমরা পরবর্তী মাসের শুরুতে লিখবো ব্যালেন্স বিডি। আমরা এই একই কাজ যদি ব্যাংকের জন্য করি, ডেবিট দিকে ব্যাংকের যোগফল হয় 21,400 টাকা, আর এই 21,400 টাকা থেকে ক্রেডিট দিকে যে ব্যাংকের এন্ট্রিগুলো আছে অর্থাৎ 2700, 2000, 1000, 2000, 6400, 6000 এবং 400, এগুলোকে মাইনাস করলে আমরা একটা ব্যালেন্স পাই, সেটা হচ্ছে 900 টাকা। এই 900 টাকাকে আমরা পরবর্তী মাসের শুরুতে অর্থাৎ এপ্রিলের শুরুতে ডেবিট থেকে আবার ব্যালেন্স বিডি হিসাবে লিখবো 900 টাকা। আশা করি তোমরা পুরো ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।
শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকের ক্লাসে আমরা তিন ঘর নগদান বই নিয়ে আলোচনা করলাম। আমরা দেখলাম কিভাবে নগদ বাট্টাকে হিসাব করতে হয়। আমরা এক ঘরা দুই ঘরা কিছু ম্যাথও প্র্যাকটিস করলাম। আশা করি তোমরা পুরো ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই ক্লাসটা তোমরা যদি আবারও করতে চাও তাহলে আমার ঘরে আমার স্কুলের অনলাইন অর্থাৎ ফেসবুক বা ইউটিউবে চোখ রাখো। তোমরা সবাই বাসায় থাকবে, সরকারের দিক নির্দেশনা মেনে চলবে এবং নিয়মিত পড়াশোনা করবে। সবাই ভালো থাকো।